আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শুরুই করছি সকালবেলার নাস্তা দিয়ে। আমাদের এখন সময় সকাল 9টা। কিছুদিন চেষ্টা করছি একটু সকাল সকালই ঘুম থেকে উঠতে, কারণ এটা ডিসেম্বরের একদম এন্ডিং সময়। আমাদের দুইজনেরই 2 সপ্তাহের জন্য কোনো জব নেই, কারণ ক্রিসমাস এবং নিউ ইয়ার উপলক্ষে সবারই জব এখন আপাতত বন্ধ আছে। তো চেষ্টা করছি সকালবেলা ঘুম থেকে উঠে নিজেদের নাস্তা এবং কিছু কাজ সেরে একটু বাহিরে ঘোরাফেরা কিংবা নিজেদের কিছু ব্যক্তিগত কাজ কিংবা শপিং এগুলো যেন সেরে ফেলা যায়। আর এখন যেহেতু শীতকাল, দিন খুবই ছোট, খুব দ্রুতই দিন কিভাবে যেন ফুরিয়ে যায়, সময় খুবই দ্রুত চলে যায়। এই জন্য চেষ্টা করি সকাল থেকেই সব কিছু স্টার্টিং করতে, কারণ সারা বছর অন্যান্য সময়গুলোতে এরকম টানা 2 সপ্তাহ কিংবা টানা 1 সপ্তাহ এরকম বন্ধ আসলে পাওয়াটা খুবই মুশকিল। এজন্য যেহেতু এটা একটা সুযোগ, এই সুযোগটা যেন প্রপারভাবে কাজে লাগাই। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আজকে প্রথমেই দুইজনে একটা এভোকেডো খাবো, আর হচ্ছে খাবো র্যাপ। র্যাপটা আমি যে রেডিমেড tortilla wraps আছে সেই র্যাপের মধ্যে আজকে আমি বানাবো। আমার আগের দিনের ল্যাম্বের কিছু কিমা করা ছিল, সেই কিমা দিয়ে আমি র্যাপটা বানাবো। তো আমি এই টর্টিয়া র্যাপের মধ্যে আমি ল্যাম্বের কিমা নিয়ে নিচ্ছি, আর আমার জন্য নিচ্ছি আমি কিছু শসা আর পেঁয়াজ কুচি, আর দেব সাথে কিছু চেডার চিজ। তারপর আমি জাস্ট এভাবেই ফোল্ড করে খেয়ে নেব। কিন্তু আমার হাজব্যান্ডকে আমি আবার কিউকাম্বার আর পেঁয়াজ দিব না, আমি তাকে দেব বাঁধাকপি আর গাজর দিয়ে। এটা আসলে যে যেরকমটা ফিলিং দিয়ে খেতে চায়, যে যেরকম ভেতরে যে মাংস কিংবা যে যেটা দিয়ে পছন্দ মতো খেতে চায় সে সেভাবেই সেটা দিয়ে খেতে পারে। আমার Lamb keema পছন্দ, এক এক দিন আমি এক একটা খাই। যেমন আজকে Lamb keema দিয়ে খাচ্ছি, অন্যদিন হয়তো ডিম দিয়ে খাবো, কিংবা অন্যদিন হয়তো আমি চিকেন দিয়ে খাবো, এরকম আর কি। যে যেরকম যেটা দিয়ে খেতে পছন্দ করে। আমরা বাসায় মাত্র দুইজন থাকি, আর সকালবেলা আমি ম্যাক্সিমাম দিনগুলোতে বেশি একটা নাস্তা আমার করা হয় না। আর আমার হাজব্যান্ডেরও আসলে ওরকমভাবে সকালবেলা রুটি খাওয়া এগুলো আসলে ওভাবে করে হয় না। এজন্য আমরা আসলে রেডিমেড যে টর্টিয়া র্যাপগুলো সেগুলো আমরা কিনে রাখি, যেন সকালবেলা যদি কখনো একটু খেতে মন চায় রুটি বা এরকম কিছু, তখন যেন ঝটপট ভিতরে যে ফিলিংগুলো আমাদের বাসায় থাকে সেগুলো দিয়ে যেন আমরা বানিয়ে ইনস্ট্যান্ট খেতে পারি।
কারণ আমাদের ওরকম রুটি বানানো কিংবা প্রতিদিন সকালবেলা রুটি পরোটা বানিয়ে খাওয়া, নাস্তা করাটা আসলে আমাদের ওরকমটা হয়ে ওঠে না, কারণ আমরা দুইজনেই জব করি। আমাদের প্রতিদিনই সকালবেলা চলে যেতে হয়, আর এভাবে আসলে প্রতিদিন নাস্তাও করা হয় না। আমরা সবসময় ম্যাক্সিমাম দিনগুলোই খুব ঝটপট খাওয়া যায়, নাটস, ড্রাই ফ্রুটস এগুলো আসলে আমরা ম্যাক্সিমাম খাই, আর চা খেয়ে তারপরে কাজে চলে যাই। এই যে আমার হাজব্যান্ডের জন্য এখন আরেকটা র্যাপ বানাবো, সেটা হচ্ছে বাঁধাকপি আর গাজর দিয়ে। এজন্য আমি কিছু বাঁধাকপি একটু কুচিয়ে নিচ্ছি আর নিব কিছু গাজর কুচি করে। তারপর আমি জাস্ট সেম ওয়েতে একটা র্যাপ তার জন্য বানিয়ে নেব। এই র্যাপটা আসলে ওয়ান কাইন্ড অফ বাংলাদেশে যে শর্মা খায় সেই স্টাইলেই আমরা খাই। এটা আসলে খুবই পাতলা একটা রুটি। বাংলাদেশে যে রুটিগুলো বাসায় বানানো হয় সেই রুটিগুলোই অ্যাকচুয়ালি র্যাপ আমরা বলি এখানে, টর্টিয়া র্যাপ। সেটাই আসলে আমরা এখানে জাস্ট ফোল্ড করে শর্মা স্টাইলে চিজ, তারপর সস দিয়ে যে যেরকমটা পছন্দ করে সে সেভাবে আর কি বানিয়ে খায়। এই যে প্রথমে একটা শুকনা প্লেটে আমি একটা টর্টিয়া নিয়ে নিচ্ছি, তারপর নিয়ে নিব ল্যাম্ব কিমা। আমি অন্যদিন আরেকদিন আমি আপনাদেরকে চিকেন দিয়ে কিভাবে করি সেটাও দেখাবো, আর এই ল্যাম্ব কিমাটা আমি কিভাবে রান্না করেছি সেটা আমার চ্যানেলে এর আগে আমি এই রেসিপিটা দিয়েছিলাম, আপনারা যদি কেউ দেখতে চান সেটা দেখতে পারেন। সেদিন হয়তো এটা খুবই ঝাল করে রান্না করা হয়েছিল, কিন্তু এটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটু ঝরঝরে আর একটু কম ঝাল। এটা জাস্ট আমি টর্টিয়া র্যাপ করে খাবো দেখেই আমি এভাবে করে একটু ঝরঝরে এবং কম ঝাল দিয়ে রান্না করেছিলাম। আর এই যে আমি এরপর বাঁধাকপি নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি গাজর। এখানে আপনারা যে যেরকম সবজি কিংবা যে যেরকম সালাদ পছন্দ করেন আপনারা আপনাদের পছন্দ মতো সালাদ দিয়ে খেতে পারেন। কেউ যদি চিজ খেতে চান তাহলে চিজ নিতে পারেন। আমি এখানে চ্যাডার চিজ দিচ্ছি, আপনারা এখানে মোজারেলা চিজ কিংবা অন্য কোনো চিজও আপনারা ইউজ করতে পারেন। এরপর আমি আমার পছন্দ মতো একটা স্পাইসি মায়ো সস আছে, সেই সসটাই আমি এখানে ইউজ করব। এই সসটাও যে যেরকম পছন্দ করে সে সেরকমভাবেই নিতে পারে। এরপর আমি জাস্ট শর্মা স্টাইলে ফোল্ড করে কিংবা র্যাপ এখানে যেভাবে খায় সেভাবে র্যাপ করে জাস্ট ফোল্ড করে আমি এটাকে একটু টোস্ট করে নেব। টোস্টটা আমি এজন্যই করব যেন আমি যে চিজগুলো দিয়েছি সেই চিজগুলো যেন একটু মেল্ট হয়ে যায়। কিন্তু আমি আমার যেই র্যাপটা খেয়েছিলাম সেটা আমি টোস্ট ছাড়াই খেয়েছিলাম, কারণ চিজটা আমি পছন্দ করি একটু কম মেল্ট করে খেতে, কিন্তু আমার হাজব্যান্ড সবসময় একটু মেল্ট চিজ পছন্দ করে। এজন্য আমি তার জন্য প্রপার মেল্ট করার জন্য প্রপার ওয়েতে টোস্ট করেছি। এজন্য আমি জাস্ট কুকারে একটা ফ্রাইং প্যান নিয়ে এটাকে পর্যাপ্ত গরম করে তারপর খুব বেশিক্ষণ না, জাস্ট দুই পাশ 2 থেকে 3 মিনিট জাস্ট একটু গরম করে নিব, অর্থাৎ ছেঁকে নিব। এতে এটা টোস্ট হয়ে যাবে, অর্থাৎ ভেতরে যে চিজটা দিয়েছি সেটা মেল্ট হয়ে গেলেই আমি জাস্ট এটাকে উঠিয়ে ফেলবো।
এই তো আপনাদেরকে আমি একটু মাঝখান থেকে কেটে দেখাচ্ছি এটা কত সুন্দর চিজটা ভেতরে মেল্ট হয়েছে এবং দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে কিন্তু ভীষণ মজা, কারণ এখানে সসও অ্যাড করা হয়েছে এবং সালাদ অ্যাড করা হয়েছে, সাথে মাংসের কিমা তো আছেই। এটা খেতে যেরকম মজা, বানানোটাও খুবই সহজ। তো আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।